আরবি, এই দেখো এগুলো কি, তুমি কি চিনো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে এটা বিস্কিট,
এটা চকচকে বিস্কিট, দেখি।
হুম, এই নাও।
ওয়াও আরবি, চকচকে বিস্কিট। আর এটা
আর এটা
চকো চকো।
চকো চকো
হ্যাঁ, তুমি খাবে এগুলো?
হ্যাঁ।
ঠিক আছে নাও। টুনটুনির মা, কি গো তুমি কই গেছিলা? তুঙ্গো বাড়ি গেছিলাম, দুগা কাঁচামরিচের লাগে যাইয়া দেখি ঘরে তালা দেওয়া। তো কই গেছিলা তুমি মাইয়ারে টুনটুনির লগে লইয়া?
বাজারে গেছিলাম, মায়ে কই যে এটা খাবে, এটা খাবে, এটা খাবে, এটা খাবে।
আগো আর কইও না, আজকাল ফুলাফাইনের কথা, ফুলাফাইনে খালি এই কথা, এটা খামু ওইটা খামু, এইটা কিনা দাও মা, ওইটা কিনা দাও। এ ফুলাফাইন খাইলে এক এক ফুলাফাইন দেখলে আর এক ফুলাফাইন খাইতে চায়।
আমার বাড়ি চলো দেখামু।
তোমার বাড়ি যামু, লও যাই বাড়িতে, দুগা কাঁচামরিচ দিতে পারবা নি? আসেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লো। আন্টি আন্টি দেখো আমার জন্য কত কি কিনে দিছে মা। কিনা তো দিবই, ফুলাফান না তোরা, একটা খাওন দেখলেই খালি একজনে কিনছে।
দা দেখো আইসক্রিম জেম্বার।
ও
এই যে সুইটির বাসায় গো এটা নিচে হেলাগা।
ও সুইটিকে দেখছে, ওই যে ওই বাড়ির সুইটির কথা কইতাছো।
হ্যাঁ হ্যাঁ,
ও এই ফোলাফাইনের স্বভাবই এইটা। দেখি তো এগুলা খিয়া।
জিম্বার
হগো এগুলা জেমবার, এগুলা খাইলে ফেটে ফুটে ব্যথা হইব না গো, এগুলা খাইলে তো দাঁতে ফোহা হইব। এই দেখো এগুলা মাইয়ারে কিন্তু খাওয়াইয়া ভালো কইরা বেড়াস কইরা দিও, বুঝছো?
দেখো,
এ টুনটুনি খাইয়া ভালো কইরা বেড়াস করবি। ঠিক আছে আন্টি, ঠিক আছে। এই নাও।
দেখেন
আবার কি এটা? এটা কি আগো, এই প্যাকেটের মধ্যে কি আছে গো এটাতে?
এটা একটা চিপস,
ও ওমা, এই তো দেখি টমেটো আইকা রাখছে, এটার ভিতরে চিপস কেমনে থাকবো?
টমেটো চিপস, টমেটো দিয়ে চিপস বানাই।
ও আচ্ছা, টমেটো দিয়ে চিপস বানায়। হে তুমি কইতারি না, মোরা কি ছোটবেলায় এডি কোনো খাইছি?
হ্যাঁ,
দুগা ভাতের ভাত খাইছি, ফুটকির ভর্তা আলুর ভর্তা দিয়ে খালি ভাতই খাইতাম। এডি মোরা কেমনে ছিলাম নে টুনটুনি।
এই দেখুন কেক।
এ তোমার মাইয়ারে এত কি কিনা দিছো? এ ফোলাফান এডি খাইলে বড় হইতো না, বুঝছো? ফোলাফান রাস্তার খাওয়ান খাইলে বড় হয়, ভাত খাবি ফ্যাট বইরা টুনটুনি, মাছ দিয়া তরকারি দিয়া ভাত খাবি। এটা আবার কি গো কেক?
হ্যাঁ
এই আবার কেমন কি প্যাকেটের মধ্যে আবার কেকও থাকে?
হ্যাঁ,
এ নষ্ট হয়েছে না, ফইছে আছে না?
না এগুলো নষ্ট হয় না। না
এটা নষ্ট হইব না, আমরা দিতে তরকারি রেখা দিলে উদাম করে রাই এরপর নষ্ট হয়ে যায়, এ ডাইকা ডুকা রাখছি, হে নষ্ট হইতো না। ঠিক আছে লা টুনটুনি, তোর লেগে তোর মায় কত কি কিনা আনছে, আর কি এর বলে জেম্বার বেম্বার। ল এডি খা, খাইয়া কিন্তু দাঁত বেরাস করিস, বুঝছস না? এটা দাঁতে ফো হইব। শুনো বইনে, তো দুইটা কাঁচা মরিচ দাও বাইর যাইগা, মোর ফোলা ফাইন থুই আইছি, এডি আবার কি করে ঘুরো গাড়া।
বাসা বাসায় তো চা বানাই, কাঁচামরিচ দিব আছে।
না গো, চা আমু খাইতাম না, এ গরম পড়ছে। বাইতে চা বানাইছিলাম সকালে বুঝছো, রং চা বানাইছিলাম আর রুটি বানাইছিলাম, খাইয়াইছি। ফোলাফান দিয়েছি, কই তোরা খা আমি আইতে আসি।
একশো টাকা খরচ করে আসলাম।
একশো টাকা খরচ করে আইছো, কি আর বা ফোলাফান কান্দে না দিয়া ফারন যায়, মান সম্মানের ব্যাপার। এ মাইয়া দিয়া আবার একটা সান গ্লাসও পড়ছে গো, চোখে কি কোনো সমস্যা আসেনি?
এমনি বসে দাদুলা পানি না, দেখছো কেমন কান্দে।
ও তাই, রাস্তায় ধুলাবালি হেল লেগে পড়াইছো। এগো টুনটুনি তার সুন্দরই দেখা যায়। ঠিক আছে আন্টি, তুমি আমাদের বাসায় থাকো, ভাত খেয়ে যেও। না রে মা, ভাত টুত খামু না। তো দুটা কাঁচামরিচ দাও জায়গা বাইতে, কাঁচামরিচের কি দাম দেখ শুনি, পাঁচশো টাকা কেজি কাঁচামরিচ, মানে কি খাইব? তা দেও।
তারা আন্দাজ।
আরাবি আরাবি এই দেখো কতগুলো চকলেট এনেছি,
ওয়াও,
তুমি কি খাবে?
হ্যাঁ
ঠিক আছে না, কোনটা খাবে?
আমি এটা খাবো।
এটা কি জানো?
হ্যাঁ এটা বা কাকুতি।
ওটা হচ্ছে কটকটি। কি কটকটি বলো তো? বাদামের কটকটি।
মা তুমি কাকুতি।
হ্যাঁ, তারপরে আর কিছু খাবে?
হ্যাঁ এটা আমার লাগবে, এটা আমার লাগবে।
দেখেছো সব নিয়ে গেলে, তুমি কি সবই খেয়ে পাবে? আমাকে একটুও দেবে না?
দেবো
হুম, আমি কান্না করছি, আমাকে একটু দাও।
মা, আমি দেবো।
মা, ও মা, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। ওই দেখো আইসক্রিম ওয়ালা এসেছে। কোথায়? এই ভাই, একটা আইসক্রিম দাও তো দেখি মেয়েকে। এই মেয়েটা সারাক্ষণ আইসক্রিম খাবে, চিপস খাবে, চকলেট খাবে, সারাক্ষণ শুধু এটা খাবো সেটা খাবো আর খাবো আর খাবো।
এই নাও
এই নাও,
টাকাটা দাও।
হ্যাঁ এই নাও তোমার টাকা। চলো এবার বাড়ি চলো, আজ বাসায় নিয়ে তোমাকে দেখাচ্ছি মজা। সারাক্ষণ শুধু খাই খাই আর খাই খাই। কি হয়েছে?
অনেক কি বাজে খেলা।
অনেক গিফট আছে, খেলনা আছে এই চিপসের ভিতরে, রুচি পটেটো ক্র্যাকার্স। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে খুলে দেখা যাক। উঠো, কি আছে এটার মধ্যে? কিছু তো একটা আছে, যে শব্দ হচ্ছে। চলো চলো, এই নাও প্লেট, এই নাও চিপস, নাও এবার ঢেলে ফেলো। হ্যাঁ নাও এবার ঢেলে ফেলো, কি আছে দেখো,
এই যে আমি একটা মেঘলে বাজি, কি সুন্দর মেঘলে মেঘলে।
কি পেয়েছো দেখি? ওয়াও, আরবি একটা নেকড়ে পেয়েছে এই চিপসের ভেতর থেকে। ঠিক আছে, না এবার খেয়ে নাও চিপসগুলো।
আম্মু আম্মু,
কি হয়েছে কি
বাবা আজকেও মাছ আনছে।
বাবা, আজকেও মাছ আনছে? কোথায় দেখি?
এই না,
দেখেছো এখন আবার মাছ আনছে। আমি কি এখন মাছ করতে পারবো? দেখি কি মাছ আনছে।
এই
আজকে তোমার বাবার খবর আছে, দাঁড়াও। কোথায় আরবি? এগুলো তো মাছ না, এগুলো তো আম।
পাকে বানাইলাম উল্লু এলো।
আমাকে বোকা বানাইছো আরবি, আমাকে ভয় দেখালে।
আচ্ছা উল্লু উল্লু বানাইলাম
দেখে তো দুষ্টু ছেলে কাণ্ড, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
দুষ্ট ছেলে।
বুদ্ধি রেখেছি।
পড়তে যাচ্ছ? ঠিক আছে, পড়তে যাও, ভালো মতো যেও, ঠিক আছে? সন্ধ্যায় তোমাকে তোমার ভাই আনতে যাবে, যাও পড়তে। যা, কয়টা বেজে গেল? সাতটা বেজে গেছে, ছেলেটাকে আনতে যাবে না? আয়াত, আয়াত, আয় আয়াত, তোকে কখন থেকে ডাকছি, ভাইকে আনতে যেতে হবে না? সারাক্ষণ শুয়ে শুয়ে শুধু টিভি দেখিস। ওই তো দেখ ছেলেটা কার সাথে চলে এসেছে, দেখি যে। আরাবি, তুমি কার সাথে এসেছো?
আমার ভাই।
ভাইয়ের সাথে এসেছো? কোথায় ভাই? আরাবি কোথায় ভাই? তোমার পিছে তো কেউ নেই। আরাবি তুমি কি বলছো? আরাবি তুমি কি বলছো এটা? তুমি তাড়াতাড়ি ঘরে চলে আসো, আমি গেট লাগিয়ে দেবো।